আসসালামু আলাইকুম। একজনের একটা বক্তব্যের সূত্র ধরে আলোচনাটা শুরু করি। সে মানুষটি হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এবং মুখপাত্র, সাবেক উপদেষ্টা এবং যার বিরুদ্ধে প্রচন্ড রকম দুর্নীতির অভিযোগ, সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে আওয়ামী লীগ যদি দেশে ফিরে আসে তাহলে সবার আগে আমি আত্মহত্যা করব। মানে একটু কিরকম খটকা লাগে না শুনতে? তাহলে কি কোনো আলামত তারা পাচ্ছেন, বুঝতে পারছেন যে আওয়ামী লীগ ফিরে আসা এটা কেবলমাত্র রাজনৈতিক বাস্তবতা না, কেবলমাত্র এটা একটা সময়ের বিষয়? তাদের নেতারা প্রত্যেকেই নানান জন নানান কথা বলছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি আজ এসে হঠাৎ করে খেপে গিয়ে বলছেন যে বিএনপিকে তারা এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, মির্জা আব্বাসের তার যে আস্তানা সেটা খান খান করে দিবে। মানে হঠাৎ করে আসিফ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা এত এই হইলে এই হইবে, এই হইলে এই করিব, এগুলো কেন শুরু করেছেন? তারা কি এইবার ভোটের মাঠের একটা বাস্তবতা ধরতে পেরেছেন? ভোট বলা হচ্ছে অর্ধেক, অর্ধেকও না, বিকেল দুটা দুপুর দুইটা পর্যন্ত forty seven percent something vote পড়েছে বলা হয়েছে। বাংলাদেশের দুইটা ঘটনা ঘটে গেছে। এক হলো আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করে ভোটের মাঠের বাইরে রাখেনি। আওয়ামী লীগকে জামাতে ইসলামী, এই যে এখন তার একটা রবরব ভাব দেখছেন, এই ভাবটা ধরে রাখার জন্য, মানে উইদাউট আওয়ামী লীগ মাঠের যে অবস্থা সেইখানে জামাত এই অবস্থানটা রাখতে পারে যেন, এই জন্য আওয়ামী লীগকে সরকারের উপর প্রেশার করে তারা নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখেছে। বাট জনগণ যারা আওয়ামী লীগের সঙ্গে আছে, তারা যে সেই দলের সঙ্গে আছে, এটা এই দেশের অর্ধেক জনগোষ্ঠীর ভোট দেওয়ার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেছে। এবং সেটাই হয়তো এই আওয়ামী লীগকে বাইরে রাখার যে পার্টিরা সুবিধা নিতে চাইছে তাদের মাথা খারাপ করে দিয়েছে। আমি এ বলছি না যে বিএনপি ক্ষমতায় গিয়েই আহ সে সাদরে জামাই আদরে আওয়ামী লীগকে নিয়ে আসবে, কারণ আওয়ামী লীগের যেরকম এই সতেরো মাসের ক্ষত, একদম দগদগ দগদগে ক্ষত, বিএনপির লোকজনের হামলা মামলা, নানান রকম দখলদারিত্ব, চাঁদাবাজি, বিএনপিরও কিন্তু আওয়ামী লীগের মামলা হামলার ক্ষত সম্পূর্ণ মানে সুস্থ হয়ে যায়নি, সম্পূর্ণ ক্ষত দূর হয়ে যায়নি। দুই দলেরই তাদের দুই দলের প্রতি যে অন্যায় অবিচার, সেটার দগদগে দাগ এখন তাদের মধ্যে রয়ে গেছে। কিন্তু বিএনপি তার অপোনেন্ট, বিরোধী অংশ হিসেবে কাকে চুজ করবে? এই যে জামাতের লোকজন, জামাতের জোটের লোকজন বলছে বিএনপিকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে এই দেশ থেকে, এই সিগন্যালগুলোকে বিএনপি পাচ্ছে না যে আওয়ামী লীগ তাকে তো অন্তত নিষিদ্ধ করেনি, আওয়ামী লীগ দেশ ছাড়া করেনি, কিন্তু এই লোকগুলা ভবিষ্যতে আওয়ামী লীগবিহীন মাঠে যদি এরা আরো বাড়তে থাকে তাহলে বিএনপিকে সত্যিকার অর্থে বিএনপির উপরে আঘাত করবে শক্তভাবে এবং বিএনপিকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবে। এর মধ্যে তো কিন্তু করেছে। গত এক দেড় বছরে বিএনপি যদি সাংগঠনিক ওই স্ট্রেংথটা না থাকতো, বিএনপি যদি ওই যে সাংগঠনিক কাঠামো, তার যে তৃণমূল শক্তিশালী, তৃণমূল বিস্তৃত জনগোষ্ঠীর সমর্থন, এটা না থাকলে এই এক দেড় বছরে বিএনপিকে আওয়ামী লীগের জায়গায় নিয়ে যেত। এটা বেশ কয়েকটা চেষ্টা করেছে, বহু মিছিল মিটিং এর স্লোগান দিয়ে বলেছেও, পারেনি।
জামাত ইসলাম দুঃখিত দুঃখিত জামাতে ইসলামী সে আওয়ামী লীগ যতদিন মাঠে থাকবে না ততদিনই সে আস্তে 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 তাকে শক্তিশালী। এই নির্বাচনে আওয়ামী লীগ যদি থাকতো, জামাতকে হয় তৃতীয় চতুর্থ শক্তি হিসাবে ফাইট করতে হতো, অথবা জামাতকে বিএনপির সঙ্গে জোট করতে হতো। আমাকে একজন জিজ্ঞেস করেছে যে এই যে ফর্টি সেভেন পার্সেন্ট ভোট, এরা কারা? আওয়ামী লীগ দেয় নাই, কিন্তু ফর্টি সেভেন পার্সেন্ট কারা? আমি বললাম বাংলাদেশে আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ এই গ্রুপটা আছেই। এখন এই ফর্টি সেভেন পার্সেন্ট যারা ভোট দিয়েছে তাদের মধ্যে বিএনপি জামাত প্রতিযোগিতা করছে। যদি আওয়ামী লীগ থাকতো তাহলে জামাতকে শেষ পর্যন্ত বিএনপির ঘাড়ে সওয়ার হইতে হতো, তখন আর চল্লিশ পঞ্চাশটা একশো সিটের বার্গেনিং জামাত করতে পারতো না, তাকে সর্বোচ্চ বিশটা সিটের বার্গেনিং করতে হতো। যাই হোক, এই নির্বাচন আমাদেরকে হয়তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ
আওয়ামী লীগ ফিরে আসার আভাস।
রক্ষার একটা আলামত আমাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।